আলাইকুম, সুপ্রভাত। সুপ্রিয় ড্রাগনপ্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর সাথে যুক্ত আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। শীতের সকাল, চারিদিকে কুয়াশা, এদিকে সূর্য মামার উঁকি দিচ্ছে। তো আমরা বাগানে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন যে আজকে নভেম্বর মাসের মোটামুটি তেরো তারিখ। তো নভেম্বর বারের মাসের মাঝামাঝি সময়ে আমাদের দেখুন যে অনেক ফল এখনও কাঁচাই রয়েছে, এগুলো হারভেস্ট হতে সময় লাগবে। আর যেগুলো পরিপক্ক হয়েছে সেগুলোর মধ্যে আমরা আজকে হারভেস্ট করব। আমরা দুই দিন তিন দিন আগে আমরা বেশ কিছু হারভেস্ট করেছি, আজকে আবার আমাদের মোটামুটি হারভেস্ট করব দর্শক। তো এই যে শীতে বা এই যে অসময়, এই সময়টায় ফল আসলে অধিকাংশ বাগানে কিন্তু নেই, আর না থাকাটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। শুধু দেখা যাবে যে ভিয়েতনামি রেড যে ফল, এই ফল কিছু বাগানে রয়েছে, আর রেড ভেলভেট ধরা চলে নাই বললেই হয়। তো এরকম একটা অবস্থায় আমাদের বাগানে, আমাদের এটা রেড ভেলভেট বাগান, সেখানে রেড ভেলভেট কিন্তু হিউজ পরিমাণে আমাদের ফল রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন পলি পরানো রয়েছে, যদিও শীতের এর কারণে ফল কম এবং পাখির অত্যাচার, এই দুইটা কারণে আর কি মোটামুটি আমাদের পলি পরানো। তো দর্শক ফল হারভেস্ট করব, সময় সংকীর্ণ, আর বিস্তারিত ভিডিও আর দেখাতে পারলাম না। তো এই তো মোটামুটি বাগানের আবার যে কিছু একদম আপনার অক্টোবরের প্রথম দিকে কুড়ি আসছিল সেইগুলো, এটা এরকম কিছু ফল আছে একদমই কম, এটা বাণিজ্যিক ধরা যাবে না, গোটা বাগান মিলে হয়তো দুই ক্যারেট ফল হইতে পারে ওইটা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।